আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
জুনি দেখো কে আসছে, কামাল ভাই আসছে। জুনি, ও জুনি চোখটা খোলো, দেখো না কামাল ভাই আসছে। ও ভাই, জুনি চোখ খুলে না কেন আমি? ও জুনি, ও দিদি, দিদি দেখো না।
মা, মা গো, বোনটারে আমার এবার বিদায় দাও, বাবার পাশে কবরে ওরে শোয়া দিয়ে আসি।
আমার ইচ্ছে সেই নিলামে তুমিও থাকবে আমার সাথে।
আমি
হুম,
আমি কেন? হ, বুঝছি, আমি সংসারের জন্য বয়া, তাই তো।
ধরে নাও তাই।
কিন্তু বাড়ির সকলে এই প্রস্তাবে কি মত দেবে?
অন্যদের কথা জানি না, আম্মা নিশ্চয়ই মত দেবেন।
ঠিক আছে, দেখি মায়ের অনুমতিটা নিয়ে মা মত দেন কিনা দেখি।
মা, একটু তো কিছু মুখে দাও। এভাবে না খেয়ে খেয়ে থাকলে তোমার শরীরটা তো আরো খারাপ হয়ে যাবে মা। কি হলো মা, কথা বলছো না যে?
আমার খিদে নেই।
যে যাবার সে তো চলেই গেছে, তার কথা ভেবে ভেবে যদি তুমি এভাবে না খেয়ে থাকো তাহলে তো তোমার শরীর আরো খারাপ হয়ে যাবে।
সারাক্ষণ শুয়ে থাকলে শরীর আরো খারাপ করবে। একটু উঠে বসেন, একটু উঠে বসেন মা।
আমার একটু একা থাকতে দাও।
আপনি এরকম করলে আমাদেরকে কে দেখবে?
তোমার জন্যই তো আমাদের সেজ বোন আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেল। তুমি আবার এসো মাকে সান্ত্বনা দিতে?
আপনি না খেলে আমি খাবো না। আপনি না আমারে মেয়ে মনে করেন, মেয়ের কথা রাখবেন নাই। একটু খান, একটু খান, হাফ করেন। মা, আপনার ছেলে আমারে নিলামে যেতে বলেছে, আপনার মত কি?
না, এটা কোনো মতেই সম্ভব নয়। বাড়ির বউ বরের পিছু পিছু নিলামে যাবে? লজ্জা শরমের মাথা খেয়েছো নাকি?
মা, আপনি না চাইলে আমি ঘরের বাইরে এক কদম পাও রাখবো নাই।
সব কাজ কি তুমি মাকে জিজ্ঞাসা করে লও? এই গ্রামে কোনোদিনও এমন ঘটনা আগে ঘটেনি। ঘরের বউ এভাবে বাড়ির বাইরে পা রাখে না।
পরিবারের উন্নতির জন্য নিজের গয়না খুলে দেওয়া, এটা তো এই গ্রামে কোনোদিন ঘটেনি।
সেটা আর এটা এক হলো?
কেন নয়? তখন তো কেউ বাধা দেয়নি, তাহলে এখন কিসের বাধা?
গ্রামের লোক নিন্দা করবে।
আমাদের দুর্দিনে গ্রামের লোক কোথায় ছিল? আমি বলছি মা, তুমি যাবে। হাসান যা বলে বিবেচনা করেই বলে।
তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো।
ওর কথায় তুমি কিছু মনে করো না। তুমি হাসানের কাছে যাও, আমি জানি তুমি ওখানে গেলে আমাদের উন্নতি হবে।
আরে হাসান যে,
নায়েব চাচা, আমি আপনার কাছে এসেছি।
বলো তোমার জন্য আমি কি করতে পারি?
গ্রামে লোকমুখে শুনতে পাচ্ছি রায়বাড়ির জমি জিরেত নাকি নিলামে উঠবে, কথা কি সত্য?
কথা সত্য হাসান। তুমি তো জানো দিনে দিনে খাজনার পরিমাণ এত বেড়ে গেছে যা দেওয়ার মতো আমাদের উপায় নেই। তার ভিতরে ব্রিটিশ জালিম সরকার এই খাজনার দায় আমাদের কিছু সম্পত্তি নিলাম করে নিল।
নিলামের দিনক্ষণ ধার্য করা হয়েছে?
না, বলেছে জানাবে, দেখা যাক।
ঠিক আছে, ঠিক, আসি তাহলে।
ঠিক আছে।
শোনো, আমি বেরোচ্ছি। দাদাকে তো কোথাও খুঁজে পেলাম না। এদিকে জমির বিষয়ে আজকে পাকাপাকি সিদ্ধান্ত দিতে হবে।
বাহ, এ তো ভালো কথা।
এত বড় সিদ্ধান্ত আমি একা নিতে চাইনি, কি আর করার, নিরুপায় হয়ে সিদ্ধান্ত নিতে হচ্ছে।
এত চিন্তা করবেন লাই তো, আমার মন বলছে সব ভালো হবে।
তোমার কথায় বুকে অনেক বল পেলাম। আসি।
হাসেন।
কে?
আমি নায়েব মশাই কর্তামা।
ও আচ্ছা, এসো এসো।
নমস্কার। আপনার শরীর ভালো তো কর্তামা?
নমস্কার। আছে একরকম, ভালো ভালো। তা কি, কেন এসেছো?
কর্তামা, একটা দুঃসংবাদ আছে।
তা সংবাদটা কি শুনি বলো।
ওই আজকে ম্যাজিস্ট্রেট অফিস থেকে একটা চিঠি এসেছে। আমাদের কিছু জমি আর পূর্ব দিকের বাড়িটা বকেয়া খাজনার দায় সরকার নিলাম করেছে। খুব শীঘ্রই নিলাম ডাকবে।
আমার পুত্রগণ এই সংবাদ জানে?
জি কর্তামা, তাদেরকে জানানো হয়েছে।
অপদার্থ, সব অভিশাপ। এই পরিবারের কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে।
কর্তামা,
হ্যাঁ,
বলছিলাম কি, আমি কি একবার ম্যাজিস্ট্রেট সাহেবের সাথে কথা বলবো? তাকে কি কিছু বলবো?
তাতে কি কিছু লাভ হবে নায়েব সাহেব?
আজ কর্তামশাই বেঁচে থাকলে কোনোভাবেই এসব নষ্ট হতে দিতেন না, যেভাবেই হোক তিনি আগলে রাখতেন। আমার আমার চোখের সামনে সব আস্তে আস্তে শেষ হয়ে গেল। আমার মরে যেতে ইচ্ছে করছে কর্তামা।
কখনো কখনো সত্যের সামনে দাঁড়াতে হয় নায়েব সাহেব, হয় কি না?
জি।
আপনি তো সবই জানেন। তাহলে মিছে মিছে মন খারাপ করছেন কেন নায়েব সাহেব?
আসি কর্তা, নমস্কার।
আসুন।
কি ব্যাপার, আমার বিবি গায়ে আজ এত সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছি না।
কি যে কন আপনি,
মিথ্যে কিছু বলেছি? আজ তো মনে হচ্ছে তোমার সঙ্গে আমার যেতে হবে পাহারা দেওয়ার জন্যে।
কি আবল তাবল বলছেন, মুখে কিছু আটকাইছে লয়।
তা এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
কোথায় আর যাওয়া হবে, কর্তামার বাড়ি যাচ্ছি আরতি দেখতে, বাড়ির সকলে যাচ্ছে, আপনি চলেন।
সে তো যেতেই হবে, তার আগে একটা কাজ করো দেখি, এটা সাবধানে তুলে রাখো, তোমার গয়না বন্ধকের টাকা। ধরো, এই টাকা নিয়ে নিলামে যেতে হবে। মা খুব খুশি হয়েছে জানো।
মা কি বলল?
মা তার মেঝ বউয়ের উপর বেজায় খুশি, বলেছে তুমি হচ্ছ এই সংসারের পয়া, তোমার জন্যই এই সংসার রমরমা হয়ে উঠছে। আর দোয়া করেছেন তোমার মন যেন সবসময় এমন বড় থাকে, যাতে সংসারে সবাইকে নিয়ে তুমি এভাবে চলতে পারো, এই দোয়া করেছেন।
মার কথা আমি মাথায় রাখবো,
জানো, আমার অনেকদিন স্বপ্ন ছিল আমাদের অনেক সম্পত্তি হবে।
আমি দোয়া করব আপনার স্বপ্ন যেন সত্য হয়।
এটা শুধু আমার স্বপ্ন? এই সংসারের উন্নতি হলে, সম্পত্তি বাড়লে, সবাই যদি ভালো থাকে, তখন তোমার ভালো লাগবে না?
নিশ্চয়ই হবে, এই সংসার তো আমারও। আপনি এই সংসারের জন্য এত খাটেন, আমি কি এই সংসারে খারাপ চাইতে পারি? এর আগে দরগায় যতবার গিয়ে দোয়া করেছি প্রত্যেকবার সফল হয়েছে, এবারও দোয়া করব।
আরও একটা স্বপ্ন হয়তো কিছুদিনের মধ্যে সফল হবে।
কি স্বপ্ন?
সেটা পরে বলবো।
আমারও একটা স্বপ্ন আছে, কি জানি কবে যে সত্য হয়।
কি স্বপ্ন?
আপনি বলছিলেন ভাসুর আর জায়ের ছেলে নাই, তাই আপনি কিছু একটা চিন্তা করেছিলেন, সেটা কি?
আগে জমির কাগজ হাতে আসুক, তারপর বলবো। তুলে রাখো।
শুনছেন? ঘুমায় পড়েছেন নাকি?
না, দুশ্চিন্তায় ঘুম আসছে না।
দুশ্চিন্তা কেন?
কাল নিলাম হবে, সব ভালোই ভালো শেষ হলেই হয়।
অত দুশ্চিন্তা করবেন নাই, শরীর খারাপ করবে।
এতগুলো জমি, তারপর শুনেছি অনেক ধনী মানুষরা নাকি নিলামে আসবে।
আমার বিশ্বাস আপনি পাইবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
তোমার কথা যেন সত্যি হয়। কাল অবশ্য আরেকটা জিনিস জলের দামে বিক্রি হবে,
কি জিনিস?
সে কাল জানতে পারবে, নিজের চোখে দেখবে।
আচ্ছা, কাল কোন সময় নিলাম হবে?
সময় জেনে তোমার কি দরকার?
আছে, দরকার আছে।
তা প্রায় বেলা 10টা 11টার আগে তো নয়।
ও, তাইলে তো ভোর রাতে উঠতে হবে।
কেন এত সকালে কেন উঠতে হবে?
সে কাল জানতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন। কাল তো আন্ধার থাকতে থাকতে উঠতে হবে। শুয়ে পড়েন, দেরি হয়ে গেলে আবার যদি না পাওয়া যায়।
সেই।
দাঁড়াও দাঁড়াও, এবার আমি বুঝতে পেরেছি তুমি পীরের দরগায় ঢেলা বাঁধতে এসছো। ভালো করেছো, মন থেকে দোয়া করো যেন যে কাজে এসেছি সেটা সফল হতে পারে।
ওরা বনের দিকে যাচ্ছে কেন? ওদিক তো বসতি লাগে।
তুমি সকাল থেকে ওদের নিয়ে কেন পড়েছো? ওরা বনে জঙ্গলে যেখানে খুশি যাক, দেরি হচ্ছে, পা চালিয়ে চলো। এসো। এই দামে যদি জমিটা একবার কিনে ফেলতে পারি তাহলে সংসারে আর কোনো অভাব অনটন থাকবে না।
ভাইজান, তোমাদের দেশ কি আমাদের দেশের থেকে আলাদা?
এই ভিটে তো আমারও শ্বশুরের। তাছাড়া এই বাড়ি তো আমরা বেচবো লয়, এ বাড়ি এমনটাই থাকবে। আমরা আসবো মা, আমরা মাঝে মাঝে বেড়ায় যাব।
তোমার তো ওই বাড়িতে যাওয়ার জন্য খুব ঝোঁক দেখছি।
আমরা তোমাকে ছাড়বো না।
এই, আপনি কে? এক পা সামনে এগোবেন না।
তুমি এখানে কি করছো? আমি তোমাকে খুঁজছি। আমরা ওই যে পীর বাবার দরগায় এসেছিলাম ভেলা বাঁধতে।
ওনাদের দুইজনকেই তো আমাদের নৌকায় আসতে দেখেছিলাম।